সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোট আয়োজনে জোরেশোরে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোর মধ্যেও শুরু হয়েছে জোট গঠনের হিসেব নিকেশ। দেশের প্রধান রাজনৈতিক দল BNP, জামায়াত ইসলামী ও এনসিপি ভিন্ন ভিন্ন নির্বাচনী জোট গঠনে দলগুলোর সঙ্গে বৈঠক করছে। চলছে আসন ভাগাভাগির জটিল সমীকরণ। সোমবার বিবিসি বাংলাতে প্রচারিত সাক্ষাৎকারে জোট নিয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক প্রশ্নের জবাবে তিনি জানান, গত ১৭ বছরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দীর্ঘ সময় অস্থিতিশীল ছিল। জনগণের ভোটাধিকার সীমিত হয়েছে, অর্থনৈতিক সুযোগ থেকেও বঞ্চিত হয়েছে সাধারণ মানুষ। ফলে বেকারত্ব বেড়েছে, দরিদ্রতা বৃদ্ধি পেয়েছে, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। BNP মনে করছে দ্রুত ও সুসংগত নির্বাচনের মাধ্যমে এই পরিস্থিতি ধীরে ধীরে বদলানো সম্ভব। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আমরা চেষ্টা করেছিলাম কম বেশি একসাথে কাজ করার জন্য। এমনকি আমরা যে ৩১ দফা দিয়েছি রাষ্ট্র পুনর্গঠনের, এটি প্রথমে ২০১৬ সালে আমরা দিয়েছিলাম শুধু বিএনপির পক্ষ থেকে। পরবর্তীতে ভিশন ২০ ছিল, যেটা পরবর্তীতে আরেকটু পরিবর্তন করে আমরা ২৭ দফা দিয়েছিলাম। পরবর্তীতে আমরা আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে পরামর্শ করে সকলের মতামত নিয়ে ৩১ দফা দিয়েছি। কারণ হচ্ছে যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে রাজপথের আন্দোলনে আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে তারেক রহমান আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার পর ফেব্রুয়ারির পরিকল্পনাও স্বাগত। তারা আস্থা রাখতে চায় যে সরকার এই উদ্যোগ গ্রহণ করবেন। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, জোট ভিত্তিক অংশগ্রহণ বিএনপির রাজনৈতিক প্রভাব বাড়াবে এবং নির্বাচনে শক্তিশালী অবস্থান নিশ্চিত করবে। এতে দলগুলো একত্রিত হয়ে ভোটের মাধ্যমে জনগণের আস্থা পুনর্গঠন করতে পারবে। সঞ্জয় দত্ত, Jugantor news.